ভগবান যাকে যেটুকু দেবে আমার মনে হয় সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকা দরকার। আমি বিয়ে করেছি, আমার বউটাকে যদি দুদিন পরে ভালো যদি না লাগে, যদি আমি আবার একটা পরের বউয়ের পিছনে ছুটতে যাই, তাহলে কিন্তু অবস্থা একটু মানে নিজেরই খারাপ হবে। তাহলে ভগবান যাকে যেটুকু দেয় তাকে সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। তো তেমন একটি ঘটনা, সে ঘটনার কথা যদি আপনাদের কাছে বলি, একটি ছেলে আর একটি মেয়ে দুজন দুজনকে বহুদিন ধরে প্রেম করছে আর কি। প্রেম করার পরে তারা বিয়ে করে নিয়েছে। আর বিয়ে করার দুদিন পরেই বলছে, ছেলেটি বলছে, ওগো তোমাকে আমার ভালো লাগে না, তুমি রাস্তা দেখো। সে মেয়েটিকে বলছে। তখন মেয়েটা পাড়ার ছেলেদেরকে বলেছে, পাড়াদের ছেলেদেরকে বলে যখন কোনো কাজ হয়নি, তখন আমাদের গ্রামগঞ্জে পঞ্চায়েত থাকে দেখবেন, সে পঞ্চায়েতের প্রধানের কাছে নালিশ করছে আর বলছে, এই পঞ্চায়েতের প্রধান, তুই তো এই সারা গ্রামের বিচার করিস, তাহলে আমার এই বিচারটা তোকে করে দিতেই হবে। না পঞ্চায়েতের প্রধান বলছে কি হয়েছে? বলছে আমরা দুজন দুজনকে অনেকদিন ভালোবাসা করার পরে বিয়ে করেছি, তো বিয়ে করার পরে আমাকে বলছে ভালো লাগে না। তো মেয়েটির কি দোষ জানেন কেন ছেলেটি বলছে তোমাকে ভালো লাগেনি? সেই নিয়ে গান শোনাচ্ছি। মেয়েটি সে পঞ্চায়েতের প্রধানের কাছে নালিশ করছে আর বলছে কেমন করে, বলছে আমি কালো বলে মরদ কাছে আসে না। মেয়েটির দোষ কি জানেন? গায়ের রং একটু আমার মতো কালো আর কি। তো ছেলেটির পছন্দ লাগছে না, বিয়ে করার সময় মনে ছিল না। তো পঞ্চায়েতের প্রধানের কাছে নালিশ করছে সে মেয়েটি কেমন করে, বলছে আমি কালো বলে মরদ কাছে আসে নাই, আর আমি কালো বলে মরদ কাছে আসে নাই, আগের মতো দরদ দিয়ে আমাকে ভালো সে তো বাসে নাই। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। সে পঞ্চায়েতের প্রধানকে বলছে সে মেয়েটি, বলি ও পঞ্চায়েতের প্রধান গো, তুই একটা বিচার করে বল, আর আমি কালো বলে মরদ কাছে আসে না, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, ওরে আমি কালো বলে মরদ কাছে আসে নাই, আমি কালো বলে মরদ কাছে আসে নাই, একদিনও চোখে চেয়ে দেখে না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই। সে মেয়েটি পঞ্চায়েতের প্রধানকে বলছে কেমন, আমি কয়লার মতো কালো হলাম আর সাবান ঘষে মেজে মরলাম, আমি কয়লার মতো কালো হলাম আর সাবান ঘষে মেজে মরলাম। বলছে ভগবান আমাকে কালো করে পাঠিয়েছে, তো আমি কি করবো? দামি দামি সাবান মেখে অনেক চেষ্টা করলাম ফর্সা হবার, কিন্তু পারলাম না। পঞ্চায়েতের প্রধানকে বলছে, বলছে আমি কয়লার মতো কালো হলাম আর সাবান ঘষে মেজে মরলাম। আর মেয়েটা একটু লেখাপড়া জানতো না আর কি, তবু ওই বাবু লোকের বিটির মতো আমি ফেরসা হলাম না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, আমি কালো বলে মরদ কাছে আসে নাই, মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। আমি হিলা তুলা জুতা লিব, হাঁটু তুলা ম্যাক্সি লিব, আমি হিলা তুলা জুতা লিব, হাঁটু তুলা ম্যাক্সি লিব। দেখবেন কোন মরদ যদি বাইরে বহুদিন 8 মাস 10 মাস যদি বাইরে থাকে, যদি 1 বছর পরে সেই পুরুষ যদি ঘরে আসে, তার ঘরের বউ একটু সাজুগুজু করে থাকার চেষ্টা করে, যদি মরদটা আমার বহুদিন পরে আসছে যদি দেখে তো দেখবে আর কি, নাহলে অন্য বউয়ের দিকে তাকাবে। তো পঞ্চায়েতের প্রধানকে বলছে, বলছে আমার মরদটার সঙ্গে মিশতে গেলে পঞ্চায়েতের প্রধান বলছে আমি হাঁটু পর্যন্ত তুলা ম্যাক্সি পরবো আর হিল তুলা জুতা পরবো, তাতে যদি মরদটা আমাকে ভালোবাসাতে বাসবে আর কি। সে পঞ্চায়েতের প্রধানকে বলছে, বলছে আমি হাঁটু তুলা ম্যাক্সি লিব আর হিল তুলা জুতা লিব। আর কি বলছে জানেন, লেখাপড়া জানতো না তো, আমি ইঞ্জারিতে কথা বলিব, আমি ইঞ্জারিতে কথা বলিব, ওই মাঠে ছাড়িব না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, আমি কালো বলে মরদ কাছে আসে মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না। এক চোখে চাঁদু বোকা বলে তোকে মারবো ঠেঙা। ও হো হো, এক চোখে জাদু বোকা বলে তোকে মারবো ঠেঙা, আমি তোকে ছাড়ে করবো সাঙ্গা, আমি তোকে ছাড়ে করবো সাঙ্গা। বলছে আজ দুদিন ধরে তোকে লক্ষ্য করছি, পঞ্চায়েতের প্রধানের পিছু পিছু ঘুরু ঘুরু করছিস তুই। বলছে আমি তোকে ছাড়ে করবো সাঙ্গা, তোকে ঘরে লিব না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, আমি কালো বলে মরদ কাছে আসে নাই। বলি ও পঞ্চায়েতের প্রধান গো, তুই একটা বিচার করে বল, আর আমি কালো বলে মরদ কাছে আসে না। ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে নাই, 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 মরদ আমার, ওই মরদ আমার, ওই মরদ আমার দরদ দিয়ে ভালোবাসে না।